হচ্ছে। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়ে, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ঠিক না বলেন? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, এই যে ছেলে পেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে যাওয়ার জন্য আমার দোষ না। আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, চুপ কেন? পারে না? হয় না? কেউ হয় নাই? জানেন না? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। এই গত নির্বাচনে এই ঘটনা ঘটে নাই, এখন তো ব্যালেন্স হচ্ছে, আর চিন্তা কিছু নাই নাকি? হ্যাঁ, বাড়িতে যাওয়ার সমস্যা নাই নাকি? আওয়ামী লীগের নেতা কর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি। আজকের লেখা না, এই সঙ্গীতটা দুই হাজার দশের লেখা, পরে চোদ্দ বছর কি হয়েছে না হয়েছে বল। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি, আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দী। এই বীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলায় জনতার ভোটে কিংবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নষ্টে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, সব কিছু বদলে যাক, তবু এদেশে।
কখন থাকবে? যখন আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমাদের দল ভিন্ন, নেতা ভিন্ন, মার্কা ভিন্ন, চেহারা ভিন্ন, ঠিকানা ভিন্ন, পেশা ভিন্ন, আমাদের অনেক কিছু ভিন্ন, মেজাজ ভিন্ন, রুচি ভিন্ন, আছে না? আমরা কি সবাই একরকমের মানুষ? এখানে তো আপন ভাইয়ের মতো বসে আছে, ঠিক কিনা বলেন? এই যে বসে থাকাটা, এটা আল্লাহ নবী চাইছিলেন সারা দুনিয়ার নানান কিসিমের মানুষকে, আর আল্লাহ নবী একটা আদর্শের ছায়া তুলে একসাথে মাহফিলের মতো বসায় দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। আমরা তার আদর্শে চলি বলে এইভাবে মাহফিলে আসে বসি। অন্য কোনো রাজনৈতিক সমাবেশে গেলে এখানে মারামারি কিলাকিলি শুরু হয়ে যাবে, ঠিক না বলেন? চোদ্দ জন মানুষকে টেকেল দেওয়ার জন্য এই অন্তত সোয়াত্তর জন পুলিশ লাগবে, আর এখানে পুরা ইজতেমার ময়দান, ত্রিশ লক্ষ মানুষ, ত্রিশ জন পুলিশ লাগে না, না থাকলেও চলবে। থাকে হলেও খালি গাড়ি ঘোড়া ঠিক ঠিক মতো যাতে চলে, কেউ সাথে কেউ দোষ না খায়, রাস্তাঘাট ঠিক রাখার জন্য কিছু থাকে, কিন্তু মারামারি ফেরানোর জন্য থাকতে হয়, ঠিক কিনা বলেন? এটাই আল্লাহ রাসূলের আদর্শ বলেন সুবহানাল্লাহ। ঐক্য কারা চায়? আমাদের অনেক পার্থক্য আছে, মসজিদে মসজিদে অনেক জায়গায় দূরত্ব আছে, কমিটির দূরত্ব, এলাকার দূরত্ব, যার যার মসজিদ নিয়ে গর্ব করে, আছে না? সবাই না আছে। মাদ্রাসায় মাদ্রাসার দূরত্ব, আলেমে আলেমে দূরত্ব, পীর সাহেব পীর সাহেব দূরত্ব, নেতায় নেতায় দূরত্ব, গ্রুপিং আলাদা, লবিং আলাদা, পথ আলাদা, মত আলাদা, মাযহাব আলাদা, মাসলাক আলাদা, তরিকা আলাদা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা আলাদা আলাদা সবাই মিলাতে একটা, সবাই তো আল্লাহ রাসূলের উম্মত। এটা ভুলে গেলে অনেক বড় বিপদ চলে আসবে, ভিতরেও খাবে, বাইরেও মার খেতে হবে। আল্লাহ রাসূলের উম্মতের সাথে ঐক্যবদ্ধ হইতে আজকে থেকে কারা প্রস্তুত? লিল্লাহি তাকবীর। কণ্ঠ ছেড়ে বলি, সবাই মেলাও হাতে হাত। এই আওয়াজটা বলেন, সবাই মেলাও হাতে হাত।